বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আমরা এদিকে, দেখা যাচ্ছে যে দপ্তরে বৈধ নিয়োগ অর্থাৎ হেল্পারদের বৈধ নিয়োগকে কেন্দ্র করে এই মুহূর্তে একেবারে থমথমে পরিস্থিতি, থানায় মামলা। জানা গেছে এক অঙ্গনওয়াড়ি সেন্টারে দুই হেল্পার নিয়োগ, বৈধ নিয়োগ করা হেল্পারকে বের করে দেওয়ার অভিযোগ এবং থানায় গড়ালো সেই মামলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কলাছড়া ব্লক দিন এবং কদমতলার এসডিপিও আওতাধীন বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে ওই ওয়ার্ডে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, যার ওয়ার্কারের দায়িত্বে রয়েছেন হুসনারা বেগম এবং পঞ্চায়েত কর্তৃপক্ষ দ্বারা অনিয়মিত কর্মী হিসেবেই নিয়োগ করা হয় হেল্পার পেয়ারা বেগম লস্করকে। জানা যায় বিগত পাঁচ বছর পূর্বে স্থায়ী হেল্পার অবসর যাওয়ার পর তৎকালীন পঞ্চায়েত কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক অস্থায়ী ভাবে পিয়ারা বেগম লস্করকে নিয়োগ করা হয়। কিন্তু ইদানিং প্রায় মাস কয়েক পূর্বে সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে বৈধ নিয়োগ নীতির জন্য ইন্টারভিউর মাধ্যমে এলাকারই রেহানা বেগম হেল্পারের চাকুরি পান এবং তিনি যথারীতি সোমবার সেন্টারে আসতেই শুরু হয় দুই হেল্পারের মধ্যে বাক বিতণ্ডতা। পেয়ারা বেগম রীতিমতো পেয়ারা বেগমকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। সে বিষয়টি সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
তো সমস্যা হয়েছে, আমি দুই তিন বছর আগে দুই দুই বছর আগে আর কি দুই বছর আগে ইন্টারভিউ দিছি, অঙ্গনওয়াড়ি হেল্পার ইন্টারভিউ দিছি। আজকে গত বাইশ তারিখ আইছে ইন্টারভিউ, অফারটা আইছে আর কি। আবার পরে আমি সিডিপি অফিসে গিয়া জয়েনিং করছি এক তারিখ।
নই, কেননা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সুপারভাইজার, এমনকি পঞ্চায়েত থেকেও কোনো নির্দিষ্ট আকারে আমার কাছে কোনো কিছু লিখিত আসেনি এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অথবা যে কোনো লেভেল।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত দফতরের বৈধ নিয়োগ করা হেল্পারকে বের করে দেওয়া হয় এমনটাই অভিযোগ এবং অনিয়মিত হেল্পার সেখানে কাজ করবেন এমনটাই কিন্তু অভিযোগ। অর্থাৎ দুই হেল্পারের মধ্যেই শুরু হয় আজ সকাল থেকে বাকবিতণ্ডতা, তারপরেই চরম আকার ধারণ করে অভিযোগ যে তাকে বের করে দেওয়া হয়, অর্থাৎ সে দপ্তরের পক্ষ থেকে যাকে বৈধভাবে নিয়োগ করা হয়েছে সেই হেল্পারকেই বের করে দেওয়া হয়। দপ্তরের এই পুরো ঘটনা বা দপ্তরের সিদ্ধান্তকে কেন্দ্র করেই এ ধরনের ঘটনা বলে অভিযোগ। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুটি হেল্পার, যাদের মধ্যে আজ সকালে এই বাক বিতণ্ডতা শুরু হয়। ধর্মনগর মহকুমা কদমতলা ব্লকের বিষ্ণুপুর পঞ্চায়েত সংলগ্ন এলাকায় এই অঙ্গনওয়াড়ি সেন্টারের আজকের এই ঘটনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।